Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এলাম সানা কিচেনে তোপসে মাছের তেল ঝাল নিয়ে। তো চলুন তোপসে মাছের তেল ঝাল কীভাবে বানাচ্ছি আপনাদের সঙ্গে সেটাই আজ শেয়ার করব। দেখতে থাকুন পুরো ভিডিওটা। বন্ধুরা দেখুন, আমি এখানে তোপসে মাছ বেছে পরিষ্কার করে এতে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে তেল বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, ভেজে নেবো এক এক করে। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবারে তেল থেকে তুলে নেব। বন্ধুরা মাছ ভাজা হয়ে গেছে, চলুন আমি কড়াই যে তেল আছে ওই তেলে এবারে তরকারিটা আরম্ভ করব রান্না। এখানে পেঁয়াজকে পেস্ট করে নিয়েছি, দিয়ে দেব। পেঁয়াজটাকে একটু ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না গন্ধ যাচ্ছে একটু কষাতে থাকবো আমি পেঁয়াজটাকে। তারপরে একে একে মশলা অ্যাড করবো। দেখুন পেঁয়াজ থেকে তেল ছেড়েছে, আমি এবারে একে একে মশলাগুলো দেব। আদা রসুনের পেস্ট, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আন্দাজ মতো লবণ দেব, ধনে গুঁড়ো। আর দেখুন এখানে আমি জিরে পেস্ট করে নিয়েছি, জিরে বাটা দিয়ে দেব। ভালো করে এবারে মশলাটাকে কষিয়ে নেব।
এখানে একটা টমেটো নিয়েছি, দিয়ে দেবো এতে। দেখুন মশলার তেল কেটে গেছে। এবারে টমেটো দিয়ে একটু চাপা দিয়ে দেব। একটু সেদ্ধ হতে একটু চাপা দিয়ে দেবো। দেখুন টমেটোটা যেভাবে হয়েছে, এর উপরে এবারে মাছগুলো দিয়ে দেবো। এরকমই থাক। কাঁচা লঙ্কা দিয়ে দেবো, একটু ধনে পাতা গুঁড়ো দিয়ে দেবো। ধরো আমার কাছে কাঁচা নেই, গুঁড়োনো ছিল, গুঁড়ানোই আমি দিয়ে দিচ্ছি। উপর থেকে অল্প করে একটু জল দিয়ে দেবো। এটাকে আমি পাঁচ মিনিট ফুটিয়ে নেবো একটু। পাঁচ মিনিট পর ফিরে আসছি। বন্ধুরা, পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখুন রান্নাটা আমার কমপ্লিট। তোপসে মাছের এই তেল ঝাল কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমার নতুন নতুন নোটিফিকেশন রেসিপি ছাড়লে আপনার কাছে আগেই নোটিফিকেশান পৌঁছে যায়। লাইক করবেন, শেয়ার করবেন। রেসিপিটা আজ আমি এখানেই শেষ করব। আবারও আসবো নতুন একটা রেসিপি নিয়ে সানা কিচেনে। আপনারা ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাশে থাকবেন, সাপোর্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।